কুন্ডল গ্রামে এক প্রসূতি সিজার করবার পর মৃত্যু হল এক প্রসূতির। মৃতের শ্বশুরবাড়ির বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। 7 বছর আগে কুন্ডল গ্রামের মাজারুল শেখের বিবাহ হয়। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের অদূরে বাইপাস সংলগ্ন এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে সিজার করার পর মৃত্যু হল এক প্রসূতির। প্রসূতির মৃত্যু হওয়ার পর কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবারের লোক। কি বলল পরিবারের লোকজন, শুনুন আমাদের পর্দায়।
টাকা দিতে পারবো না আমরা। তাও আমার মা বলেছে, টাকা কেন দিতে পারবো না, আমরা ব্যবস্থা করে দেবো, অন্য সময় তুমি তো কাজ করো, কাম করো, তুমি পরে শোধ করবে। তা বলছে, না, আমি পারবো না বলে আর চাচার সঙ্গে মোটর সাইকেলে চেপে ও চলে গেছে আমার বোনকে রেখে।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, 7 বছর আগে বিয়ে হয়েছে এটা। এই মেয়েটা 5 বছর, 5 বছর এই মেয়েটার কোনো খোঁজ খবর কেউ নেয় না, কোথায় আছে কোথায় নাই, সে আমাদের কাছেই থাকে।
এই মেয়েটা তাহলে দ্বিতীয় সন্তান নাকি তাহলে?
এই মেয়েটাই একটা হয়েছে আর একটা, দুটো সন্তান।
আচ্ছা, কবে কি এই মেয়েটা কি হয়েছে, ছেলে না হয়েছিল মেয়ে?
মেয়ে, মেয়ে হয়েছে। হ্যাঁ,
মেয়ে হওয়ার কারণে কি রেখে দিয়ে চলে গেছিল কি বাড়ির লোক না?
মেয়ে হওয়ার কারণে ওরা সিজারের আগে তো রেখে দিয়ে চলে গেছিল, টাকা লাগবে বলি, নার্সিংহোমে ভর্তি করতে হবে বলেই তো ওরা চলে গেছিল। কি এমন আছে, কি হবে, প্রেশার বেড়ে গেছে আর গেছে, টাকা দেবো না বলি তো ওরা চলে গেছে যে আমরা হাসপাতালে ভর্তি করবো, নার্সিংহোমে ভর্তি করতে পারবো না। লালপান বিবি, বোন, মেজ বোন।
কে হচ্ছেন আপনি?
চারটে লোকের আমি শাস্তি চাই, চারটে।
জামাইয়ের মায়ের শাস্তি চাই আমরা, আমরা শাস্তি চাই।
কি নাম, কি নাম তাদের?
ওদের নাম ওই দাঁড়াও, বাপের নাম আশরফ শেখ, মায়ের নাম সেরেফা বিবি, আর বাপ চাচার নাম সাধু শেখ, আর ওই আমার জামাইয়ের নাম সাজারুল শেখ।
সাধু শেখ, জামাইয়ের নাম সাজারু শেখ।
ওদের আমি শাস্তি চাই।
কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ে?
বিয়ে হয়েছে 7 বছর, 6 বছর আমি পুষেছি, 6 বছর 7 বছর পুষেছি। আজকে এক মাস জেলছি, বুঝলাম 15 দিনের কদিনকার মাথা দিন 15,000 টাকা খেয়ে নিচ্ছে। আমার সিজার করার পয়সা নাই, নিয়ে ওরা থুয়ে পালেন যান।
আমি করবো না।
ওনার জামাই কি করতো?
তো বোনটাকে কোনোদিন সুখ দেয়নি, চিরকালই জ্বলাইছে, বুঝতে পারলেন?
এটা প্রথম
শ্বশুর শাশুড়ির গাফলতি, স্বামীর গাফলতি।
কতদিন আগে হসপিটালে হওয়ার কারণে কি এরকম কি মনে করছেন?
মেয়ে হওয়ার কারণে ওই সব নিয়ে খুব জ্বালাতন করতো মেয়েটাকে, আমাদের বোনটাকে কোনোদিন সুখ শান্তি ভাত দেয়নি।
মেয়ে সন্তান হয়েছিল বলে কি রাগ?
হ্যাঁ হ্যাঁ, ওই আগেও মেয়ে, এটা মেয়ে হয়েছে।
আচ্ছা, আগে আগে কি সন্তান আছে ওনার? আচ্ছা, এটাও মেয়ে হয়েছে। আগে সন্তানের ক বছরের?
আগে সন্তান।
আপনার নাম?
আমার নাম মিঠু মল্লিক। আমি ওই যে মেয়েটা।